নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে আমি রয়েছি চণ্ডীতলা থানার অন্তর্গত মশাট বাজার এলাকায়। আর এই মুহূর্তে একটি দোকানে রয়েছি, একটি দোকান বলতে একটি শোরুমে রয়েছি, সোনার শোরুম। বিভিন্ন রকম সোনার গহনা, বিভিন্ন রকম অলংকার এখানে রয়েছে, যেই অলংকারগুলি একদম কান্তিকারী অলংকার। কারণ হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন নেকলেস, এগিয়ে আসতে বলবো, এখানে দেখতে পাচ্ছেন নেকলেস। এই নেকলেস করতে গেলে মিনিমাম যে সোনার যে কাজের যে ওজন হয়, মূলত 30 গ্রাম কি 35 গ্রাম ওজন হয়। কিন্তু এই যে নেকলেসটা, এটা কিন্তু শুধুমাত্র 2.5 গ্রাম সোনাতেই তৈরি হয়েছে এই নেকলেসটা। সেই কারণে দামটাও কিন্তু অত্যাধিক কম। কারণ এখানে রয়েছে পুরো বডিটা হচ্ছে ব্রোঞ্জের এবং এর যে কভারিং, অর্থাৎ শুধুমাত্র চাদর, সোনার চাদরে তৈরি হয়েছে এই গহনা, অর্থাৎ সেই কারণেই কিন্তু অনেকটা কম, এমনটাই কিন্তু আমি জানতে পারছি। মূলত কি কি আইটেম রয়েছে, কি বিষয় রয়েছে আমি বিস্তারিত জানবো। এখানে যিনি শোরুমের যিনি ওনার আছে, ওনার সাথেই আমি কথা বলবো। দাদা, এখানে আপনাদের মূলত কি কি পাওয়া যাবে?
সবচেয়ে প্রথম যারা Khanakul News দর্শকগণ দেখছেন তাদের কাছে welcome to Badshah covering gold.
এটি কোথায় অবস্থিত?
আমাদের এটা হচ্ছে আমাদের হুগলি ডিস্ট্রিক্ট, চণ্ডীতলা থানা, মশাট বাজার।
হ্যাঁ, হুম, আচ্ছা
আমাদের এইখান থেকে 5 মিনিটে মানে পাশেই আমাদের ফুরফুরা শরীফ পড়ছে, ওই রেঞ্জের মধ্যে আমাদের শোরুমটা।
আচ্ছা
তো আমাদের এই কালেকশান হচ্ছে, একে বলা হয় কভারিং গোল্ড।
আচ্ছা আচ্ছা,
এটা কি হালকা সোনা, 22 ক্যারেট সোনা দিয়ে হালকার ওপর দিয়ে বানানো, যাতে আমসে আম মানুষ পরে শখটা মেটাতে দেবে।
হ্যাঁ, আচ্ছা,
কেন আজকে 10 গ্রাম সোনার দাম দেখুন 80,000 টাকা, আমসে আম মানুষ পরে শখ মেটাতে পারবে না।
হুম হুম,
কিন্তু মধ্যবিত্ত যাদের বিয়ে শাদি আছে, যারা পরে শখ মেটাতে পারে, সেই জন্যে আমরা এইটা করলাম। আমাদের ইচ্ছা ছিল আগেই করা।
আচ্ছা, এটা কি রয়েছে অ্যাকচুয়ালি?
এটা অ্যাকচুয়ালি হচ্ছে, আসুন দেখাচ্ছি, এটা হচ্ছে বালা, এটা ওয়েট হবে 30 গ্রাম।
হুম হুম, আচ্ছা,
এতে 3 থেকে 4 গ্রাম 22 ক্যারেট দিয়ে পুরো ওপর নিচে ক্যারেট দিয়ে তৈরি করা।
হুম হুম,
এটা ম্যাক্সিমাম আপনি বাজারে কিনতে গেলে 2.5 লাখ টাকা দাম আছে, 2.5 লাখ টাকা দাম আছে।
আচ্ছা
সেটা আপনি আমার কাছে পেয়ে যাবেন মাত্র 35 থেকে 38 হাজার টাকার মধ্যে।
আচ্ছা,
বাকায়দা বিলে আপনাকে যেই সোনাটা দেওয়া হবে সেই সোনাটাই আমরা রিটার্ন, আপনি ধরুন পরে আসলেন বা 1 বছর পর আপনি আসলেন, আপনাকে মেকিং চার্জটা কাটবো, মেকিং চার্জ কাটার পর যেই সোনাটা থাকবে বিলে থাকবে, আমরা ওইটার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো।
হুম হুম হুম
আর যেমন 80,000 টাকা আছে, কাল যদি 1.5 লাখ টাকা হয়ে যায়, ওই ভ্যালুয়েশনও শুনে আপনাকে টাকাটা রিটার্ন দিয়ে দেবো, এইরকম ব্যাপার।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কত গ্রাম সোনা আছে এটা?
এতে আছে আপনার ধরুন 3 গ্রাম 100 মিলি ইধার উধার,
আচ্ছা, এইটা দেখতে পাচ্ছেন, এই যে গহনা, অর্থাৎ এটা হচ্ছে ব্যাঙ্গেল বলা হয় এবং অনেকে এটাকে সোনার বালা বলে। কিন্তু এটাকে যদি আপনারা কেউ সোনার নির্মাণ করেন, 60 থেকে 65 গ্রাম ওজন হবে সবটা যদি সোনার করা হয়, তাহলে দাম হবে আপনার তাহলে 6 7 42, 4,20,000 টাকা কিন্তু দাম হয়ে যাবে। কিন্তু এটা হচ্ছে আপনার চাদর দিয়ে শুধুমাত্র মোড়া রয়েছে। তো এখন বর্তমান 22 ক্যারেট সোনা দিয়ে চাদর দিয়ে মোড়া রয়েছে।
22 ক্যারেট দিয়ে।
কত গ্রাম সোনা আছে এটা?
এটা সোনা আছে 3 গ্রাম 100 থেকে 200 মিলি, আপনি 3 গ্রাম ধরে রাখুন।
আচ্ছা আচ্ছা, 3 গ্রাম সোনা আছে, অর্থাৎ বাজার মূল্য যে রেট থাকবে সেটা 3 গ্রাম হিসাবে এটা আপনি পেয়ে যাবেন। পুরোটাই সোনা রয়েছে, শুধু পার্থক্য কি রয়েছে এর মধ্যে? পার্থক্য কি রয়েছে? খালি অরিজিনাল সোনা আর মানে এর মধ্যে যে সোনাটা রয়েছে এর মধ্যে পার্থক্য কি রয়েছে?
এর ভেতরে আছে না, এতে সোনা 22 ক্যারেটের সোনা অরিজিনালই আছে, 3 গ্রাম 100 আছে, 3 গ্রাম 100ই সোনা আছে।
হ্যাঁ,
এবারে এই বাকিটা আছে ব্রোঞ্জ, বাকিটা ব্রোঞ্জ দিয়ে কভারিং।
আচ্ছা, মানে পুরোটাই যে অরিজিনাল সোনা, সমস্ত সোনাটাই অরিজিনাল সোনাতেই ঢাকা রয়েছে।
হ্যাঁ, সব তলা ওপর পুরো 22 ক্যারেট সোনা দিয়ে ঘেরা আছে, আর ভেতরে তামা দিয়ে তবেই এটাকে এত সস্তায় দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু নেকলেসের আইটেমটা একটু দেখি,
হ্যাঁ, নেকলেসের দেখুন আসুন, এই নেকলেসগুলো আপনি বাজারে করতে গেলে কমসে কম ধরুন 35-40 গ্রাম যদি হয়, কমসে কম ধরুন 2 লাখ টাকা ধরে রাখুন সোনার যা বাজারে ভ্যালুয়েশন।
একটু নেকলেসটা আমরা দেখব। হুম হুম,
কিন্তু আমার কাছে এটা পেয়ে যাবেন মাত্র জোরসে জোর 25 থেকে 28 হাজার টাকার মধ্যে, 25 থেকে 28 হাজার টাকার মধ্যে।
আচ্ছা
কেন এতে অল্প সোনা দিয়ে আছে, 2 গ্রাম দিয়ে, বাকি ব্রোঞ্জ দিয়ে সব 22 ক্যারেট দিয়ে করা আছে, কোনো ভয়ের কারণে কালো হবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো কারণে ওই ব্রোঞ্জ, ধরুন আপনার যেহেতু ব্রোঞ্জ কভারিং করা আছে, কোনো কারণে কি ব্রোঞ্জ আইটেম বেরিয়ে যাবে না তো, যে কোনো সময় কালো হয়ে যাবে বা কিছু?
না না না, কোনো দিন বেরোবে না। হ্যাঁ, এইটা যদি
আচ্ছা, মানে ওপরে কভারিং পুরো সোনাটাই সবসময় কভারিং হয়েই থাকবে।
কভারিং, পুরো কভারিং করা আছে, এটা কালো পড়ার ভয় নেই।
আচ্ছা আচ্ছা, এই যে সোনার এই নেকলেসটা, এটার মানে ওজন, মানে সোনা কতটা আছে এটার মধ্যে?
এতে সোনা আছে ধরুন 2 গ্রাম গায়ে গায়ে সোনা আছে।
2 গ্রাম সোনা আছে।
হ্যাঁ, এবার কাস্টমার,
এই যে নেকলেসটা একবার দেখাবো। এই যে নেকলেসটা দেখতে পাচ্ছেন, এই নেকলেসটা যদি কেউ করতে চায় মিনিমাম 30 থেকে 40 বা 50 গ্রাম পর্যন্ত সোনার ওয়েটে হয়। যদি ধরুন 30 গ্রামই কেউ সোনার করলো, তার দাম কত হবে ভাবুন তো? 3 7 21, 2,10,000 টাকা কিন্তু দাম হয়ে যাবে। আর এতে বর্তমান সোনা কত আছে?
এতে 2 গ্রাম সোনা আছে।
2 গ্রাম সোনা, মানে ভাবুন জলের দামে পেয়ে যাবেন 2 গ্রামে নেকলেস, যেটা হচ্ছে কোনো সোনাবালাই কিন্তু দিতে পারবে না, কিন্তু শুধুমাত্র কভারিং গোল্ড অর্থাৎ সোনার চাদরে মোড়া, সেই কারণেই কিন্তু এত সস্তায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে যে সমস্ত গরিব মানুষজন আছে, সোনা কিনতে গেলে মানে 10 বার ভাবে যে এত টাকা গ্রাম, এত টাকা ভরি গ্রাম, বা এরকম এত মূল্য, বাজার মূল্য সোনার দিন দিন বেড়েই চলেছে। তো যে সমস্ত গরিব মানুষ বা মধ্যবিত্ত মানুষ কিন্তু তারা নেকলেস করতে গেলে বা বালা করতে গেলে বা ইয়ারিং অর্থাৎ কানের করতে গেলে বা জেন্টস রিং লেডিস রিং করতে গেলে তারা কিন্তু চিন্তায় পড়ে যান। এই যে এখানে দেখতে পাচ্ছি রিংও রয়েছে, রিংও আছে।
আমি একটা একটা আছি। এই যে জামাই আংটি বলা হয়, এটা বাইরে করতে গেলে কমসে কম 15-20 হাজার টাকা দাম আছে।
হ্যাঁ, আচ্ছা
এইরকম আংটি আপনি পেয়ে যাবেন জাস্ট 4 থেকে 4.5 হাজার টাকা, 4 থেকে 4.5 হাজার পেয়ে যাবেন।
আচ্ছা,
যেমন আপনার বাচ্চাদের এই ব্যাঙ্গেল দেখুন, বাচ্চাদের ব্যাঙ্গেল, এগুলো বাইরে করতে গেলে কমসে কম 20,000 25,000 টাকা দাম আছে।
দিন একবার, আচ্ছা আপনি দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আপনি পেয়ে যাবেন হয়তো 6 থেকে 6.5 হাজার টাকার মধ্যে জোড়া।
আচ্ছা,
6 থেকে 6.5 হাজার টাকা। এবার ধরুন এইসব চুড়ি বালা আছে, আপনার এখানে হয়তো বাই চান্স পছন্দ আসলো না, আপনার মনের মধ্যে কোনো ডিজাইন আছে, আমাদের এখানে নিজস্ব কারখানা আছে, আপনাকে নিয়ে যাওয়া হবে, এক যেমন ডিজাইন বলবেন হপ্তাহ দেড়েক সময় দিলে সেম মাল বানিয়ে দেবো।
হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা, ধরুন কেউ কোনো একটা ডিজাইন নিয়ে এলো, যে আমার এই ডিজাইন পছন্দ না, আমার ডিজাইন মতোই করে দিতে হবে, সেটা কি হবে?
হ্যাঁ, সেম করে দেবো, নিশ্চয়ই হবে। আমাদের মিনিমাম 1.5 হপ্তাহ 1 হপ্তাহ সময় দিতে হয়, সেম ডিজাইন সেম বানিয়ে দেবো।
আচ্ছা,
এবার ধরুন একটা বালা আছে বা একটা নেকলেসের উদাহরণ দিলেও এতে 2 গ্রাম সোনা আছে,
2 গ্রামের নেকলেস, 2 গ্রামের সোনার নেকলেস।
2 গ্রাম নেকলেস সোনা আছে। আপনি যদি বলেন এই ওজনটা আমি রাখতে চাই, কিন্তু সোনা 2 গ্রাম নয়, আরও একটু বেশি চাই, 5 গ্রাম, সেটা আমাদের ঘরে অর্ডার দিলেও সেটাও বানিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আমাদের নিজস্ব প্রোডাক্টস আছে, কোনো মানে বানিয়ে দেবো,
হ্যাঁ, আচ্ছা, মানে আপনারা আপনাদের নিজেদের যে কারিগর আছে তারাই মানে তৈরি করে দেবে।
নিজের কারখানা। হ্যাঁ, এখানে জাস্ট 10 কদম গেলে আমার এখানে কারখানা আছে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আর এখানে আরও বিভিন্ন রকম আইটেম রয়েছে, আমি একটু দেখাতে বলবো। এইখানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন ডিজাইনের চেন রয়েছে। তো এই চেনগুলোর মানে অমনি ওজন কত রয়েছে বা সোনা কত রয়েছে?
যেমন এই চেনটা দেখুন, এটার ওজন আছে, ট্যাগে লেগে আছে, এটা ওজন আছে ধরুন 14 গ্রাম, 14 গ্রাম, এতে 2 গ্রাম গোল্ড আছে, 2 গ্রাম গোল্ড আছে, 22 ক্যারেট, এটা 14 গ্রাম, এর দাম পাবেন আপনি 15 থেকে 16 হাজার টাকার মধ্যে।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এটা 2 গ্রামের চেন।
হ্যাঁ, এটা টোটাল ওয়েট আছে 14 গ্রাম, কিন্তু এতে গোল্ড আছে 2 গ্রাম।
হ্যাঁ, আচ্ছা, অর্থাৎ একবার হাতে দিন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন 2 গ্রামের চেন, পুরোটাই কিন্তু ওপর দিয়ে কভারিং, অর্থাৎ সোনার চাদরে কিন্তু দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু সোনার চাদরে মোড়া, অর্থাৎ এটা সম্পূর্ণটাই গোল্ড, কিন্তু মেন ব্যাপার হচ্ছে এর ভেতরে রয়েছে ব্রোঞ্জ, অর্থাৎ ব্রোঞ্জের ওপর কভারিং করার জন্যই কিন্তু 2 গ্রাম। এটাকে যদি অরিজিনালি কেউ সোনাতে বানাতে চায় তাহলে কিন্তু 20 গ্রাম সোনা লেগে যাবে। পুরো সোনাটাই 22 ক্যারেটের সোনাটা যদি কেউ একদম খাঁটি বানাতে চায়, সলিডে আমি তৈরি করব, তাহলে কিন্তু এটা 20 গ্রামের মতো তাতে সোনা লেগে যাবে। তার দাম হয়ে যাবে কিন্তু তাহলে আপনার 7 দুগুণে 14, 1,40,000 টাকা দাম হয়ে যাবে। একটা সোনার চেন আপনারা দেখতে পাচ্ছেন যে কত সস্তায় আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ শুধু সোনার চেন নয়, এখানে সোনার দোকানে যা যাবতীয় আইটেম, এখানে দেখতে পাচ্ছেন ব্যাঙ্গেল রয়েছে, এখানে সোনার বিভিন্ন ডিজাইনের চেন রয়েছে, এখানে বিভিন্ন ডিজাইনের আংটি রয়েছে, এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের আংটি রয়েছে, এখানেও বিভিন্ন ডিজাইনের জেন্টস রিং অর্থাৎ জেন্টস আংটি রয়েছে, এখানেও দেখতে পাচ্ছেন লেডিস রিং রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ঝুমকো, ইয়ারিং, বিভিন্ন রকম কানের ডিজাইন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম নেকলেসের ডিজাইন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন বেবি বালা, বেবি নোয়া বলা হয়, সেইগুলোর ডিজাইন রয়েছে। পাশাপাশি এখানেও দেখতে পাচ্ছেন স্টাইলিস্ট বেবি নোয়া রয়েছে। অর্থাৎ সমস্ত রকম কিন্তু আইটেম আপনারা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ এখান থেকে যদি আপনারা কেনেন তাহলে কিন্তু 2 গ্রামের মধ্যেই নেকলেস পেয়ে যাবেন, আবার 2 গ্রামের মধ্যেই সোনার চেন পেয়ে যাবেন, আবার 3 গ্রামের মধ্যেও নেকলেস পেয়ে যাবেন। যেই নেকলেসগুলো তৈরি করতে মিনিমাম যদি আপনারা সলিডে সোনার কোনো নেকলেস করেন তাহলে কিন্তু সেখানে দেখা যাবে যে একটা নেকলেস করতে প্রায় 30 গ্রাম সলিডে করতে গেলে লেগে যাবে, কিন্তু এখানে আপনি 2.5-3 গ্রামে সোনার নেকলেস কিন্তু পেয়ে যাবেন। দামটা কেন কম হচ্ছে? একটা নেকলেসের দাম কেন কম হচ্ছে? অর্থাৎ এখানে কিন্তু সোনার চাদর দিয়ে মোড়া রয়েছে এই নেকলেসগুলি, সেই কারণেই কিন্তু দামটা কম, তাই তো নাকি?
হ্যাঁ, এবার মেন কথা দেখুন, আমাদের এটা রিটেল শোরুম করা হয়েছে, আমাদের মেন হচ্ছে আমাদের হোলসেলিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবারে এগুলো হচ্ছে রিটেল, যারা এসে একটা নেবে বা এক জোড়া নেবে। এবার যারা এই ভিডিওটা দেখে যারা ব্যবসা করতে চায়, বিভিন্ন শোরুম আছে বা বিদেশে নিয়ে ব্যবসা করতে যায়, আমাদের এখানে হোলসেল করে পুরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অর্ডার দিলেই হবে।
অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সফার করা হয়।
আচ্ছা
পার্সোনাল ওইটা আলাদা আমরা নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা,
এবার ধরুন কলকাতা, আরামবাগ, খানাকুল, বিভিন্ন জায়গাতে যারা আসবে, হ্যাঁ ভিডিওতে তো সব লোকেশান দেওয়া যায় না, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে ফোন করবেন, আপনাকে পুরো লোকেশান বুঝিয়ে দেওয়া হবে।
হুম, হ্যাঁ, উদয়নারায়ণপুর, না না না, একদমই, হুম হুম,
আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে জিতাতেন আসবেন, আপনাকে সব লোকেশান দেওয়া হবে।
আচ্ছা, ধরুন উদাহরণস্বরূপ এইখানে আপনার দেখতে পেলাম যে নেকলেস, অর্থাৎ কেউ একটা ধরুন 2 গ্রাম 600-র একটা নেকলেস নিয়ে গেল, ঠিক আছে, ওটা ধরুন এই যে এখানে রয়েছে 2 গ্রাম 600-র একটি নেকলেস কেউ নিয়ে গেল, ঠিক আছে, তো এই 2 গ্রাম 600-র নেকলেস পরবর্তী সময় সে বিক্রি করতে চায়, তো সেটা কি বিক্রি করতে পারবে সে?
এই নাকি? হুম,
সেটা আমাদের কাছে নিয়ে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই,
এই ধরুন নেকলেসটা নিল, আমাদের কাছে এসলো, আমরা মেকিং চার্জটা কেটে নেবো, যেটা মজুরি বলে, মজুরি কেটে নিয়ে বিলে যেই সোনাটা থাকবে
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সোনাটা দেবে।
সেই সোনাটাই আমরা রিটার্ন দেবোই, কিন্তু বিল দেখাতে হবে।
আচ্ছা
বিল না দেখালে আমরা কিছু করতে পারবো না।
আচ্ছা,
বিল দেখাবেন, আপনার আজকে 80,000 দাম আছে, কাল যদি 1.5 লাখ টাকা দাম হয়ে যায়, কিন্তু আমরা সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা
খালি মজুরিটা কেটে নিলে, মেকিং চার্জটা কেটে নিলে সঙ্গে সঙ্গে সোনা রিটার্ন দিয়ে দেবো। এতে কোনো ভয়ের কারণ নেই।
আচ্ছা,
কারণ অনেক সবাই ভাবে এগুলো জল চড়ানো ফেক, এগুলো ফেক নয়, এগুলো আরও বোঝাবার জন্য সব ভিডিওর মাধ্যমে বোঝানো যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবার দোকানে আসবেন, এসে আপনাকে সম্পূর্ণ আরও বোঝানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লাস কালেকশান আমাদের আরও অনেক আছে,
যা জিজ্ঞাসা আছে, হ্যাঁ,
হুম,
সব কালেকশান এখানে এত রাখা সম্ভব নয়।
আচ্ছা,
হয়তো কোনো জিনিস পছন্দ না আসলে আমাদের 2 মিনিট সময় দিলে আমাদের এখন মাল তৈরি করছে, নিয়েও চলে আসবো, অসুবিধে কিছু নয়।
হুম হুম হুম, এত কম দামে কি করে দিচ্ছেন সব জিনিসপত্র?
তো এটা হচ্ছে 22 ক্যারেট, আগেই বললাম 22
ব্রঞ্জের ওপরে
হুম
ক্যারেট, এটা পুরো 22 ক্যারেট দিয়ে 2 গ্রাম দিয়ে ঢাকা, ভিতরে ব্রোঞ্জ, তবেই দিতে পারছি
হুম হুম
কভারিং করা আছে।
কভারিং।
শোরুমে আর একজন ব্যক্তি রয়েছে, ওনার কাছ থেকে জানবো।
আচ্ছা শোনো না, একটা কাজ করো না, 14 নম্বরটা দেখো 15 ডজন,
আচ্ছা, এই যে সোনার যে নেকলেস আমি দেখতে পাচ্ছি, তো দেখতে পাচ্ছি যে আপনারা 15,000 বা 20,000 টাকা বিভিন্ন রকম নেকলেস, যেমন ওয়েট সেই অনুযায়ী দাম হচ্ছে।
হ্যাঁ
তো এই 15-20 হাজার টাকা একটা সোনার
অবশ্যই।
17 নম্বর 13 ডজন,
নেকলেস কীভাবে দিচ্ছেন?
এটা রিজন হচ্ছে এটা যে এটা ব্রঞ্জের ওপরে মানে কভারিং করা আছে, গোল্ডের কভার করা আছে,
18 নম্বর 2 ডজন,
আচ্ছা
22 ক্যারেট গোল্ড দিয়ে কভার করা আছে, সেই জন্য এই দামটা কম।
আর 18 নম্বর তো 12
আচ্ছা
আমরা ব্রঞ্জের ওপরে এটা কভার করছি,
নম্বর 5 ডজন,
আচ্ছা
জাস্ট একটা সোনার মানে চাদর চড়ানো হচ্ছে।
5 ডজন, আর 11 নম্বরটা 3 ডজন, বেশি নয়, 3 ডজনের
এটা
আচ্ছা,
বেশি একদম নয়।
এটা ইউনিক কনসেপ্ট, নতুন কনসেপ্ট।
হ্যাঁ হ্যাঁ
এখানে আজ থেকে 50 বছর আগে এটা মানে কনসেপ্টটা এসেছিলো, কিন্তু অতটা হাইলাইট হয়নি।
হ্যাঁ,
এবার এখন যখন সোনার দামটা 80,000 টাকা 10 গ্রাম, তো একটা মানে মিডিয়াম ফ্যামিলির জন্য এটা অ্যাফোর্ড করাটা মানে সম্ভব নয়, সেই জন্য তাদের জন্য এটা খুব ভালো অপশান।
আচ্ছা, হুম হুম। হুম। আচ্ছা
আর আনেওয়ালা টাইমেও ফিউচার আমার মনে হচ্ছে এই এরিয়াতেই আছে।
আচ্ছা। তো এখানে আমিও মোটামুটি আমার এরিয়াতে কই দেখিনি যে এইরকম মানে 2 গ্রামের নেকলেস, 2.5 গ্রামের নেকলেস, 2 গ্রামের সোনার চেন, অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন মোটা মোটা যে সমস্ত চেন হয় সেরকমই চেন রয়েছে, কিন্তু কভারিং গোল্ডের জন্যই এখানে দামটা কম। অর্থাৎ যে কোনো কাস্টমার যদি মনে করেন কাউকে বিয়েবাড়িতে কোনো আত্মীয় পরিজনকে কিছু উপহার দিতে চান, দামি জিনিসের মধ্যে সোনা দিতে চান, তাহলে কিন্তু আপনাদের জন্য কিন্তু বেস্ট অপশন হতে চলেছে বাদশা কভারিং গোল্ড। তার জন্য আপনাদেরকে আসতে হবে কোথায় দাদা, ঠিকানাটা কি আছে?
মশাট বাজার, এটা হচ্ছে হুগলি জেলায় চণ্ডীতলা থানার মধ্যে মশাট বাজার।
আচ্ছা,
নিয়ারেস্ট স্টেশন হচ্ছে বারুইপাড়া, কড লাইনের স্টেশন, নিয়ারেস্ট স্টেশন বারুইপাড়া।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে ফুরফুরা শরীফ এলাকার মধ্যে এটা আছে।
হ্যাঁ, আচ্ছা
তো মশাট বাজার ফেমাস বাজার, ওয়ান অফ the biggest বাজার এখানে।
আচ্ছা। দাদা আপনাদের মোবাইল নাম্বারটা কি আছে?
মোবাইল নম্বর আপনার স্ক্রিনে দেওয়া হয়ে যাবে।
আচ্ছা, অর্থাৎ আমরা কিন্তু স্ক্রিনে মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই আপনারা অবশ্যই এসে দেখে যেতে পারেন, যদি কারো প্রয়োজন পড়ে আপনারা কিনেও নিয়ে যেতে পারেন। অর্থাৎ খুব কম দামের মধ্যে একদম সাধ্যের মধ্যেই আপনারা জিনিস পেয়ে যাবেন। 2 গ্রামের মোটা মোটা নেকলেস, যেটা হচ্ছে একদম খাঁটি সোনার যদি করতে চান তাহলে সেটা হয়ে যায় 40 গ্রাম। 40 গ্রামের আইটেম আপনারা 2 গ্রাম 2.5 গ্রাম সোনার মধ্যেই করতে পারবেন, শুধুমাত্র এই কভারিং গোল্ডের ওপরেই। এই মুহূর্তে আপনার হাতে একটি ব্যাসলেট দেখতে পাচ্ছি, এই ব্যাসলেটটার দাম কি রয়েছে?
এই ব্রেসলেটটা বাজারে করতে গেলে কমসে কম 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা।
হুম
এটা আমাদের সোনা আছে হয়তো 4 গ্রাম, এর বাজার ভ্যালু আমার কাছে পেয়ে যাবেন 40,000 টাকার মধ্যে।
হুম। আচ্ছা
22 ক্যারেট পুরো ওপর নিচর 22 ক্যারেট গোল্ড দিয়ে তৈরি করা, গোল্ড দিয়ে আপনি পেয়ে যাবেন 40 থেকে 42 হাজার টাকার মধ্যে সামথিং পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা। বলছি এত পাতলা চাদরের মধ্যে করা আছে, কোনো সময় কোনো ফেটে যাবে না বা এরকম কিছু হবে না তো?
না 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 না, এটা পাতলা নয়, আপনি পাতলা ভাবছেন,
ফিনিশিং দিয়ে বানানো আছে।
হ্যাঁ।
এটা মানে পরলে আপনি ইউজ করলে বুঝতে পারবেন।
আচ্ছা, পুরো 22 ক্যারেট সোনার চাদরের তৈরি, তাই তো?
22 ক্যারেট সোনা দিয়ে, হ্যাঁ।
কভারিং গোল্ডের মধ্যেই আমি রয়েছি, আর এখানে দুজন কাস্টমার এসেছে। কোথা থেকে আসছে তারা, কেন কিভাবে জানলো এখানে এই কভারিং গোল্ড পাওয়া যায়, বা এই নিয়েই জানবো, কথা বলবো। দিদিভাই কোথা থেকে আসছেন?
আমি ডানকুনি থেকে আসছি।
আচ্ছা, আপনি কিভাবে জানলেন এখানে যে বাদশা কভারিং গোল্ড অর্থাৎ অতি সস্তায়, কিভাবে আপনারা জানলেন যে পাওয়া যায় জিনিসপত্র?
মানে পাশের বাড়ি একজন নিয়ে গিয়েছিল অল্প সোনার মধ্যেই মানে নেকলেস, সেটা দেখে খুবই আমার পছন্দ হয়েছিল।
হ্যাঁ। হুম। আচ্ছা।
হ্যাঁ, সেই কারণেই মানে আমার একটা চেনের খুবই প্রয়োজন ছিল, সেই অ্যাড্রেস নিয়ে এখানে আসা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আজকে কি কি নিলেন আপনি তাহলে?
এই চেনটা নেওয়া হয়েছে।
আচ্ছা, এই চেনটা কত পড়লো আজকে তাহলে?
এটা মোটা 25,600।
25,600 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, একবার চেনটা একবার দেখাতে বলবো। দেখতে পাচ্ছেন এই চেনটা 25,600 টাকা দাম পড়েছে। অর্থাৎ এই চেনটাই যদি কেউ বানাতে চায় মিনিমাম 35 গ্রাম সোনার, যদি একদম সলিডে কেউ তৈরি করতে যায় তাহলে কিন্তু 35 গ্রাম সোনা লেগে যাবে। আর 35 গ্রাম যদি সোনার তৈরি করতে হয় তাহলে কিন্তু তাদের পড়ে যাবে মানে 2,10,000 টাকার মতো পড়ে যাবে। আর সেটা উনি কিন্তু পেয়ে যাচ্ছেন 25,000 টাকায়। দিদিভাই, এই যে কম দামে আপনি একদম সোনার গহনা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, যেটা করতে লেগে যেত প্রায়, যদি সোনার করতেন সেটা হচ্ছে 2,10,000 টাকার মতো পড়ে যেত। এই যে 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন জিনিসটা, কতটা ভালো লাগছে কি বলবেন?
খুবই ভালো লাগছে, পুরো রিয়েল গোল্ড।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ধরতে গেলে। আর তার মধ্যে আমার দিদিকেও একটা নোয়া পছন্দ হয়ে গেছে, উনিও একটা নিয়ে নিয়েছে।
আচ্ছা, আপনারা দুজনেই এসছেন তাই তো? কোথা থেকে আসছেন বললেন?
ডানকুনি থেকে।
আচ্ছা, ওনারা কিন্তু দুজনেই আসছেন ডানকুনি থেকে। ওনারাও কিন্তু একজন দেখতে পাচ্ছি চেন নিয়েছে আর একজন কিন্তু নোয়া নিয়েছে। অর্থাৎ ওনাদের পাশের বাড়ির কেউ একজন নিয়ে গেছিলো, তার সেই সূত্র ধরেই কিন্তু উনি এসে নিয়ে গেছেন। অর্থাৎ অনেকটাই কিন্তু খুশি, এমনটাই কিন্তু আমরা জানতে পারলাম। কাস্টমার কিন্তু অনেকটাই স্যাটিসফাইড। সাধ্যের মধ্যে যদি সোনার গহনা, যে কোনো অলংকার আপনারা যদি করতে চান, যদি মনে হয় আপনাদের বাজেট খুবই কম, তাহলেও কিন্তু আপনারা সোনার নেকলেস কিন্তু পরাতে পারবেন, যদি আত্মীয় পরিজন বা নিজেও পরতে পারবেন। এমনই কিন্তু বিভিন্ন রকম সমাহার কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ আপনাদের সাধ্যের মধ্যে যদি সোনার যে কোনো গহনা আপনারা যদি নিতে চান, আংটি থেকে, ব্যাঙ্গেল থেকে, চেন থেকে, সোনার নেকলেস, বিভিন্ন রকমের বিপুল সমাহার রয়েছে এখানে। অর্থাৎ আপনাদের যদি সাধ্যের মধ্যে আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনাদের আসতে হবে মশাট বাজারে। অবশ্যই আপনারা ঠিকানাটা মনে রাখবেন, চণ্ডীতলা থানার অন্তর্গত মশাট বাজারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাদশা কভারিং গোল্ডেই একমাত্র এই জিনিসগুলো আপনারা পাবেন। অর্থাৎ আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আপনারা আসতে পারেন মশাট বাজারে বাদশা কভারিং গোল্ডে।
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596। স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।